আমার মায়ের হাতের তৈরি করা কচুর চাক ভাজি দারুণ সুন্দর রেসিপি, গরম ভাতের সাথে কিন্তু অসম্ভব মজা লাগে খেতে। আসসালামু আলাইকুম দর্শক, আমি আতিয়া নারায়ণগঞ্জ থেকে। প্রথমে একটা প্যানের মধ্যে বেশ খানিকটা পানি নিয়ে নিয়েছি এবং দিয়ে দিয়েছি সামান্য একটু লবণ, দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়া, প্রায় কোয়ার্টার চামচের মতো। পানিটাকে ভালো মতো একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে কচুর যে শক্ত গোড়ার অংশটা আছে, সেই গোড়ার অংশ থেকে যে একেবারে কচি অংশটা আছে, সামনের দিকের অংশটা, সেটা এভাবে গোল গোল করে চাকা করে কেটে নিয়েছি এবং সবগুলো সেই পানির মধ্যে দিয়ে দিয়েছি এবং চুলার আঁচটা কিন্তু জ্বালানো আছে। সবগুলো কচু ভালো মতো দিয়ে দিয়েছি এবং এটাকে ভালো মতো নেড়েচেড়ে একটু মিশিয়ে নিচ্ছি। পানির সাথে কচুটা যখন ভালো মতো মিশে যাবে তখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব কচুটা সেদ্ধ হওয়া পর্যন্ত। এই পর্যায়ে চুলার আঁচটা কিন্তু হাই ফ্লেমে রেখেছি। যখন একটু বলক চলে আসবে তখন কচুটাকে আরেকবার ঢাকনাটা তুলে নিচ্ছি এবং নেড়ে চেড়ে দিচ্ছি। একটু উল্টে পাল্টে দিব এবং আবার ঢাকনা দিয়ে ঢেকে দেব সেদ্ধ হয়ে আসা পর্যন্ত। এবার একটু চেক করে নিব কচুটা কোন পর্যায়ে সেদ্ধ হয়েছে। একটা ছুরির সাহায্যে দেখে নিচ্ছি কতটা সেদ্ধ হয়েছে, প্রায় এইট্টি পার্সেন্টের মতো সেদ্ধ হয়ে যাবে। এবং এই পর্যায়ে আর ঢাকনা দিব না, পানিটাকে একেবারে শুকিয়ে ফেলবো। পানিটা একবারে শুকিয়ে নিয়েছি এবং একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। তার সাথে আমি কিছু গুঁড়া মশলা দিয়ে দিয়েছিলাম। এখানে দিয়েছি হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ এবং দিয়ে দিয়েছি সামান্য একটু আদা রসুন বাটা। তার সাথে দিচ্ছি একটু লেবুর রস। হলুদ গুঁড়া, মরিচের গুঁড়াটা পরিমাণ মতো ব্যবহার করতে পারেন। এবার ভালো মতো হাত দিয়ে মেখে নিতে হবে। সবগুলো মশলা ভালো মতো যাতে কচুর গায়ে লেগে যায়, উল্টে পাল্টে একটু ভালো মতো সময় নিয়ে মেখে নিতে হবে। যখন সবগুলো মাখা হয়ে যাবে এই পর্যায়ে একটা কাঁটা চামচ দিয়ে একটু ছিদ্র করে দিচ্ছি যাতে করে ভিতর পর্যন্ত মশলাটা যায়। এই পর্যায়ে রেখে দিব পনেরো মিনিটের জন্য রেস্টে। ওইদিকে একটা প্যানের মধ্যে আমি দিয়ে দিয়েছি কিছুটা তেল, এর মধ্যে দিয়ে দিয়েছি বেশ খানিকটা শুকনা মরিচ। কচু ভাজার সাথে গরম ভাত আর শুকনা মরিচ অনেক মজা লাগে। এবার সেই একই তেলের মধ্যে দিয়ে দিব সেই মেখে রাখা কচুগুলো। গরম তেলের মধ্যে সবগুলো দিয়ে দিচ্ছি। কচুগুলো যেহেতু আগে থেকেই সেদ্ধ করা, ভেজে নিতে খুব একটা সময় লাগবে না। এ পর্যায়ে কিন্তু নাড়াচাড়া দেওয়ার দরকার নেই। যখন এক পাশটা হয়ে যাবে তখন কিন্তু একটু নেড়েচেড়ে উল্টে পাল্টে দিতে হবে। আমি এখানে তিন থেকে চার মিনিটের জন্য এভাবেই রেখেছি। চার মিনিট পর উল্টে নিচ্ছি। সবগুলো কচু এবার উল্টে দিব। সুন্দর একটা কালার আসা পর্যন্ত অপেক্ষা করব। কিছুক্ষণ সময় নিয়ে উল্টে পাল্টে ভাজতে হবে, মানে দুই পাশটাই ভাজতে প্রায় দশ মিনিটের মতো সময় লেগেছে।
সবগুলো উল্টে নেওয়া হয়ে গেছে। এভাবে একটু নেড়ে চেড়ে ভালো মতো মিশিয়ে নিব যে পর্যন্ত না পছন্দের একটা কালার চলে আসছে। আমার কচুগুলো কিন্তু অনেকটাই ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। গরম ভাতের সাথে কিন্তু এরকম একটা কচু ভাজা দারুণ লাগে খেতে, সাথে একটু লেবু নিয়ে নেবেন। এখন সেই একই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পেঁয়াজ কুচি। কচু ভাজার সাথে কিছুটা পেঁয়াজ কুচি ভালো লাগে। এরপরে দিয়ে দিচ্ছি একটা কাঁচামরিচ, মাঝখান দিয়ে ভেঙে দিয়ে দিয়েছি। এখানে আর কোনো রকম মশলা ব্যবহার করার দরকার নেই। পেঁয়াজটাকে খুব বেশি ভাজবো না, তবে একটা কচকচা ভাব থাকবে এরকম করে ভেজে নেব। দর্শক, তৈরি হয়ে গেল কিন্তু আমার মায়ের রেসিপিতে সুস্বাদু কচুর চাক ভাজি। আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে সবার কাছে অনুরোধ থাকবে আমার পেজটি প্লিজ লাইক, কমেন্ট এবং ফলো করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।